আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর 2025 সালের বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে আজকে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন, বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় শিক্ষা শাখা থেকে শুধু এসএসসি পাশে 2.50 পেলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আবেদন করার সময় আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা সহ আপনার উচ্চতা, ওজন প্রয়োজন পড়বে, সবকিছু কিন্তু আমি এই একটা ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগ 2025-এর জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন, জুলাই আন্দোলন সহ আপনারা যে গণঅভ্যুত্থান হয়েছে সেই সম্বন্ধে সহ A to Z আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে বিগত বছরের প্রশ্ন সহ উত্তর সহ লিখিত ভাইবা পরীক্ষার যে চূড়ান্ত সাজেশন সেটা কিন্তু আপনারা এই একটা পিডিএফ এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে এই উত্তর সহ আপডেট চূড়ান্ত সাজেশনটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। অনেকে কিন্তু এই চূড়ান্ত সাজেশনটি 50 টাকায় দিচ্ছে, মনে রাখবেন 50 টাকায় যে সাজেশনটা দিচ্ছে ওটা কিন্তু 23 বা 24 সালের সাজেশন। সো 50 টাকা মানে সস্তার 12 অবস্থা। সো আপনারা যদি 2025 সালের কমন উপযোগী চূড়ান্ত সাজেশন পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন শুধু কিন্তু পুলিশ কনস্টেবল নিয়ে আবেদন করলে হবে না, আপনি আবেদন করার পর মাঠের জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে। সো আমাদের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি 2025। সো এর আবেদন কিন্তু 3 মার্চ 2025 তারিখে শুরু হবে, যা কিনা চলবে 18 মার্চ 2025 তারিখ পর্যন্ত। তো প্রথমে যে বিষয়টা দেখবো, এখানে উচ্চতা এবং ওজন কত প্রয়োজন পড়বে এবং বয়স কিভাবে আপনারা হিসাবটা করবেন। এই বয়স হিসাবে কিন্তু অনেকেই গোলমাল করেন বা বয়স হিসেবে অনেকেই ভুল করেন। আবার অনেকে আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া আমার জন্ম তারিখ এত হলে আমি কি আবেদন করতে পারবো? তারা দয়া করে আপনারা একটু দেখেন যে এখানে কিন্তু বয়স আমি হিসাব করে বলে দেবো। তো সবচেয়ে যে বিষয়টা সবাই আমাকে প্রশ্ন করবেন যে এটি আপনি কোথায় পেয়েছেন, মূলত এটি দৈনিক আমার দেশ 27 ফেব্রুয়ারি 2025 তারিখ পৃষ্ঠা নাম্বার 9 কিন্তু আমি পেয়েছি। এটি এখন ওয়েবসাইটে আপলোড হয়নি, খুব শীঘ্রই হয়তোবা ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শারীরিক মাপ, যারা পুরুষ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 5 ইঞ্চি লম্বা হতে হবে এবং যারা নারী প্রার্থী আছে তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হতে হবে। যারা মুক্তিযোদ্ধার প্রার্থী বা ক্ষুদ্র নিগোষ্ঠী করে তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, এটা উভয় ক্ষেত্রে নারী প্রার্থীর ক্ষেত্রে কিন্তু 5 ফুট 2 ইঞ্চি হবে, ঠিক আছে। এখন আসি বুকের মাপ। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হচ্ছে 31 ইঞ্চি পুরুষ প্রার্থী এবং স্ফীত অবস্থায় 33 ইঞ্চি। এখন এই বুকের মাপের ক্ষেত্রে কিন্তু নারী প্রার্থীর ক্ষেত্রে কিন্তু দেওয়া নাই। তো এখানে ওজন বলা আছে, বয়স উচ্চতা অনুযায়ী আপনাকে ওজনটা দিতে হবে। আপনি যখন অনলাইনে আবেদন করবেন তখন উচ্চতার সাথে আপনি যদি ওজনটা মিল করে না দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি প্রাথমিকেই বাদ পড়ে যেতে পারে। সো এটা নিয়ে আমি আজকে হয়তো বা কালকে একটা ভিডিও তৈরি করব যে আপনার উচ্চতা কত হলে আপনি ঠিক ওজনটা কত দিয়ে আবেদনটি করলে আপনার যে সিলেক্টেড SMS সেটা আপনি পাবেন, সেই বিষয়টা নিয়ে পরবর্তী একটা ভিডিও তো বানাবো। যাদের এই ভিডিওটা প্রয়োজন পড়বে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
সো এখন আসি আসলে আপনার বয়সটা আপনি কিভাবে হিসাব করবেন। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 18 থেকে 20 বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। তো 18ই মার্চ 2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে শুধুমাত্র সেই সকল নারী এবং পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এখন আপনি বয়সটা কিভাবে হিসাব করবেন? সো বয়সটা আপনার হিসাব করতে হবে 18/3/2005 সাল থেকে 18/3/2007 সালের মধ্যে যাদের জন্ম তারিখ পড়বে শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, 18/3/2005 সাল থেকে 18/3/2007 সালের মধ্যে যাদের জন্ম তারিখ পড়বে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আমার ভিডিওতে যদি আপনার বুঝতে সমস্যা হয়, কথাগুলো একটু স্পিডে বলছি কারণ ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে, তারা অবশ্যই ভিডিওটা আরেকবার দেখে নেবেন। সো এখন আমি বলে দেবো আসলে আবেদন শুরু কবে শেষ কবে। সো এই যে লিঙ্ক দেওয়া আছে police.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 3 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে, যা কিনা চলবে 18ই মার্চ 2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 40 টাকা। এটা গতবারের মতোই 40 টাকা হিসাব করা হয়েছে, হয়তোবা সার্ভিস চার্জ সহ এখানে 50 টাকার মতো আপনাকে অ্যাকাউন্টে রাখতে হবে। সো আবেদন যারা নির্ভুলভাবে করতে চাচ্ছেন আমার মাধ্যমে, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সো আমরা একটা সার্ভিস চার্জ নিয়ে কিন্তু আবেদন করাই দিচ্ছি, ঠিক আছে। সো আবেদন করতে কিন্তু 300 গুণ 300 পেজের ছবি এবং 300 গুণ 80 পেজের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, সেখানে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো আবেদন করার পর কিন্তু আপনার প্রিলিমিনারি স্ক্রিনিং হবে। সো এখানে আপনার উচ্চতা ওজনের সাথে যদি মিল করে আপনি আবেদন ফর্মটি পূরণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন আপনাকে কিন্তু SMS করা হবে এবং আপনার ওই SMS এর মাধ্যমে যে আইডি পাসওয়ার্ড পাবেন সেটা দিয়ে আপনার admit card for physical endurance test যেটা আছে সেটা কিন্তু আপনাকে 2 কপি প্রিন্ট করে নিতে হবে। এরপর আপনার শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে। এরপর লিখিত পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষা আপনাদের কখন হবে সেই বিষয়টা নিয়ে আমি একটু পরে বলে দেবো, এখানে কিন্তু তারিখগুলো দেওয়া আছে। তার আগে বলে দিই যে আপনি যখন মাঠ করবেন তখন আপনাকে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। প্রথমে কিন্তু admit card for physical endurance test, মানে আপনার যে এডমিট কার্ড সেটা কিন্তু আপনাকে 2 কপি প্রিন্ট করে নিতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। আপনার নাগরিকত্ব সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। আপনার অভিভাবক সম্মতিপত্র নিতে হবে। তো অভিভাবক সম্মতিপত্র কীরকম হয় পরবর্তীতে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এরপর প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি যদি থাকে তাহলে দিবে, না হলে জন্ম নিবন্ধন কার্ডের কপি নিয়ে যাওয়াটা খুবই ভালো। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে বাবা মার যে এনআইডি কার্ডের মূল কপি আছে সেটা কিন্তু সাথে নিয়ে যেতে হবে। এবং ছবি লাগবে 3 কপি পাসপোর্ট সাইজের। যারা কোটার আবেদন করবেন তাদের কোটার সপক্ষে ডকুমেন্ট দিতে হবে। এবং এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার মাঠ। সো এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন আপনাদের মাঠ কবে হবে সেটা আমি বলে দিচ্ছি। যেমনটা দেখতে পাচ্ছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, তারপর ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এদের মাঠ হবে 6, 7, 8 এপ্রিল 2025 সকাল 8টা থেকে। আমি আবারও বলে দিচ্ছি, এই 6, 7, 8 যখন যাবেন তখন কিন্তু অবশ্যই 6 তারিখে যেতে হবে। 6 তারিখে যদি চান্স পান তাহলে 7 তারিখে, 7 তারিখে চান্স পেলে তারপরে 8 তারিখে যেতে হবে। বুঝতে পারছেন, 3 দিনে কিন্তু যেতে হবে, ঠিক আছে। এরপর এদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 28 এপ্রিল 2025 সকাল 10টা এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে 2025 সকাল 10টা। তো একটু ধৈর্য সহকারে দেখবেন, এখানে কিন্তু সময় লাগবে। তারপর সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী প্রার্থীরা শারীরিক মাপ হবে 10, 11, 12 এপ্রিল 2025 সকাল 8টা এবং লিখিত পরীক্ষা হবে 5 মে 2025 সকাল 10টা এবং মনস্তাত্ত্বিক মৌখিক হবে 15 মে 2025 সকাল 10টা। এরপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন হবে 16, 17, 18 এপ্রিল 2025 সকাল 8টা এবং লিখিত পরীক্ষা হবে 13 মে 2025 সকাল 10টা এবং 22 মে হবে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। এরপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল জেলার প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই হবে 19, 20 এবং 21 এপ্রিল 2025 সকাল 8টায় এবং লিখিত পরীক্ষা হবে 20 মে 2025 সকাল 10টায় এবং মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা হবে 29 মে 2025 সকাল 10টায়। সো এগুলো ছিল মোটামুটি আপনাদের যে মাঠের বিষয়টা সেটি। আর মাঠ কিন্তু অবশ্যই আপনার নিজ জেলা যে পুলিশ লাইন্স আছে সেখানে অনুষ্ঠিত হবে। তো আমি আশা করি এই ভিডিওটা যারা A to Z দেখেছেন তাদের এমন কোনো প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন না, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনারা ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার মতে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের জন্য, সেটা নিয়ে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।